তমালবর্ণं সুহিতাবতারम् অপারে সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবতো স্বরূপম। আরাধ্য ভগবান ব্রজেশতনয় তদ্ধাম বৃন্দাবনম রম্যা কাচিদুপাসনা ব্রজবধূ বর্গেণ যা কল্পিতা। শ্রীমদ্ভাগবতম প্রমাণয়মলম প্রেম পুমর্থি মহান শ্রী চৈতন্য মহাপ্রভোর্মতমিদং তত্রাদরণো পরঃ। শ্রী ভগবানের অসীম অনুকম্পায় পরম করুণা বরুণালয় পরম কারুণিক নবদ্বীপচন্দ্র শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর বিশেষ কৃপায় আমরা সকলে সমবেত হয়েছি শ্রী চৈতন্য সেবাশ্রম 17 মাইল ফারাক্কা মালদা। এই সেবাশ্রমের বিশেষ সেবায় যিনি যুক্ত ভক্তপ্রবর বৃন্দাবন দাস বাবাজি এবং তার সহযোগী সমস্ত ভক্তবৃন্দ তথা উপনীত ভক্তবৃন্দ, আপনাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টায় এই মহতী ভাগবতী কথা যজ্ঞের আজকে ষষ্ঠ দিবসে আমরা উপনীত হয়েছি। পরপর 5 দিন আমরা ইতিমধ্যে কথা শ্রবণ করেছি। ভগবানের এই বাংময়ী, ভগবানের শব্দ ব্রহ্ম প্রসাদ, প্রসাদ একটা যেরকম আমরা রান্না বান্না করে ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ রূপে গ্রহণ করি, এটা একটা প্রসাদ। আর এই যে প্রসাদ আমরা গ্রহণ করছি, এটা হচ্ছে ভগবানের শব্দ ব্রহ্ম প্রসাদ। এই প্রসাদ সরাসরি গিয়ে আত্মাকে সন্তুষ্টি বিধান করে। এই প্রসাদ শুধু এই জড়দেহের রোগ ব্যাধি নিরাময় করে তা নহে। রান্না বান্না করে ভোগ লাগিয়ে যে প্রসাদ আমরা গ্রহণ করি, তার দ্বারা এই পঞ্চভৌতিক শরীর সুস্থ থাকে, শরীরের রোগ ব্যাধি দূর হয়। আর এই শরীরের ভেতরে যে আরেকটা শরীর আছে, যেটাকে আমরা কেউ দেখতে পারি না, যেটাকে আমরা কেউ দেখতে পাই না, অথচ যে শরীরের উপরে এই দেহটি দাঁড়িয়ে আছে, অতি সূক্ষ্ম, যেখানে আত্মারূপে ভগবান বসে আছেন, জীবাত্মা পরমাত্মা হয়ে। সেই যে সূক্ষ্ম দেহ যেখানে আত্মা বিরাজমান, সেই আত্মার খাবার ওই ডাল ভাত চড়চড়ি নহে, ওই আত্মার খাবার হলো এই ভগবানের কথামৃত, ভগবানের নামামৃত। তাহলে আমাদের এই পঞ্চভৌতিক শরীর, এই যে দেহ, দেহতে যদি খাবার না দেই তাহলে দেহটা কি ভালো থাকে আমাদের? নিশ্চয়ই না। এই তো দেখুন না, গতকাল একাদশী ছিল, তাই একদিন একাদশীতেই আমাদের একদম চোখ মুখ শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। একদিন, মাসে দুদিন, এই দুই দিন শরীরটাকে একটু কষ্ট দিয়েছে, তাও কি না খেয়ে নয়, খেয়ে দিয়েই করেছি। ফল সবজি আদি গ্রহণ করে একাদশী ব্রত করেছে, তাতেও দেখা গেছে শরীরে অন্য দিনের চাইতে শরীরটা তেমন যেন আমার অনুকূলে ছিল না। তাহলে যদি একদিন আহার না দিলে শরীরের এমন অবস্থা হয়, আমরা যদি দিনের পর দিন শরীরে আহার না দেই তাহলে শরীরটা কি হবে? রোগগ্রস্ত হবে। তাহলে একবার আমরা ভেবে দেখেছি যে এই শরীরের ভেতরে যে আরেকটা সূক্ষ্ম শরীর আছে, ওইটাকে যদি আহার না দেই তাহলে ওইটা কি সুস্থ থাকবে? দেহে আহার না দিলে দেহ অসুস্থ হয়ে যায়, আর দেহের ভেতরে যে সূক্ষ্ম দেহ আছে আত্মা রূপে, সেই দেহকে আহার না দিলে কি সেই দেহ সুস্থ থাকবে? সেও তো অসুস্থ হয়ে যাবে। তাহলে এই যে ভগবানের কথা, ভগবানের নাম, এটা কি করে? আত্মাকে পুষ্টি প্রদান করে, আত্মাকে আহার প্রদান করে। আত্মা তো অন্য কিছু খায় না। আমরা জগতের মানুষ মোটা বুদ্ধি, আমরা কি বলি, আরে মশাই কোথায় বলেছে আত্মাকে কষ্ট দিয়ে ওইসব ধর্মকর্ম করতে হয়? আমাদের ধারণা আমরা যদি একদিন খাবার না খাই তাতে বোধহয় আত্মার কষ্ট হয়। বললে কোথায় বলেছে আত্মাকে কষ্ট দিয়ে এইসব ধর্মকর্ম করতে হয়? তার মানে আমি মনে করছি আমি যদি আহার না করি তাহলে আত্মার কষ্ট হয়। তাছাড়া আত্মা তো এইসব চোখ খাবার না দেই তাহলে।
আমাদের ওদের সাথে কি লেনা দেনা? বা যারা মায়ের ভক্ত, এই জন্যই তো ভাগবত শুনতে হবে। ভাগবতে নিয়ম বেঁধে দিয়েছেন শোনার জন্যে। আমাদের মন্দিরে কি শিবের পুজো হয়?